আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? IT ভ্যালিতে চলে এসেছে নতুন কালেকশন, সবচেয়ে লেটেস্ট মডেল এবং সবচেয়ে latest generation H P Pavilion fourteen plus. তো এই ল্যাপটপেরই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। তো আসুন, আমরা একে একে ল্যাপটপের ডিটেলস ইনফরমেশনগুলো জেনে নেই। সর্বপ্রথম ল্যাপটপটার লুকিংটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, সলিড বিল্ড এবং ল্যাপটপটা একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ সত্তর আশি হাজার টাকার মতো প্রাইস। আমরা আপনাদেরকে একদম অফার প্রাইজে দিব। এটা একটা brand new open box laptop, not a single use. শপে এসে পুরাটা সবকিছু আপনারা ইন্ডিভিজুয়ালি চেক করে পারচেস করতে পারবেন। তো আসুন, আমরা ল্যাপটপের কনফিগারেশনটা একটু জেনে নেই, এখানে কি কি দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা আছে। এই হচ্ছে ভিউয়ার্স কনফিগারেশন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Core Ultra five H processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে একশো পঁচিশ এইচ। একশো পঁচিশ এইচ যদি গুগলে আপনারা লিখে সার্চ করেন, আরও ডিটেলস ইনফরমেশন পাবেন। যেমন ল্যাপটপটা চোদ্দ কোর আঠারো thread, basic speed three point six zero gigahertz থেকে turbo boost technology five gigahertz বা তার একটু কম বেশি হবে। ল্যাপটপটাতে আপনারা টোটাল তেত্রিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন বত্রিশ জিবি র্যাম, যেটা ডিডিআর ফাইভের চুয়াত্তরশো সাতষট্টি বাসের, মানে আনবিলিভেবল একটা র্যামের বাস স্পিড, সবচেয়ে লেটেস্ট বাস স্পিড বলা যেতে পারে। আর এই ল্যাপটপটাতে র্যাম কিন্তু আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ইন্টেলের M dot two N V M E gen ফোরের এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি, টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ই পাচ্ছেন। এই ল্যাপটপটাতে আছে এনপিইউ এবং জিপিইউ। এনপিইউ হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা এআই কাজে ল্যাপটপটা দরকার হয় বা প্রয়োজন পড়ে, এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা ডেডিকেটেড। আর এখানে আছে ইন্টেলের কিন্তু আর্ক গ্রাফিক্স, সবচেয়ে লেটেস্ট ইন্টেলের যে শেয়ার জিপিইউ থাকে সেটাকে বলে আর্ক জিপিইউ। আর এটাতে টু জিবি হচ্ছে ডেডিকেটেড জিপিইউ, যেটা আর্ক জিপিইউ, ষোলো জিবি পাচ্ছেন শেয়ার জিপিইউ। সবকিছু এখানে মেনশন করা আছে। টোটাল আঠারো জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটার ডিসপ্লে হিসেবে পাচ্ছি চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের oled display, একদম প্রিমিয়াম লুকের একটা ডিসপ্লে, ফোর কে রেজুলেশন। এবং ইভেন এই ল্যাপটপটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে এবং দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে ল্যাপটপটা অ্যাক্টিভ হয়েছে উইন্ডোজটা, বাট এটা কিন্তু not a single day use, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ, লেটেস্ট জেনারেশন। আপনারা যে একদিন ইউজ করা হয় নাই, শপে এসে বিষয়গুলো চেক করে নিতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ইন্টেলের Evo edition processor, Poly studio sound system, একটা রোজ গোল্ড টাইপের colour, ninety five percent coverage, backlit keyboard, clickless trackpad. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং।
একদম neat and clean, four finger logo আছে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। এই ল্যাপটপটাতে চারটা স্পিকার সিস্টেম আছে। এটার একদম নিচের সাইডে দুইটা আছে আর ল্যাপটপের টপ পার্টে হচ্ছে দুইটা আছে। এখান থেকে সাউন্ডটা বের হয়, তো একদম প্রিমিয়ার সাউন্ডের কিন্তু ফিল পেয়ে যাবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। এখানে দুইটা type C Thunderbolt, U S B port, H D M I port, opposite পাশে U S B port, headphone headphone Jack. অসম্ভব রকমের লুক লাইক এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। আবারও বলে রাখি, সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটা কিন্তু এক লাখ সত্তর থেকে আশি হাজার টাকা বা একটু কম বেশি প্রাইস হতে পারে, আপনারা গুগলে চেক করে নেবেন। তো ল্যাপটপটা আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। আমাদের শপ হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। একটাই আমাদের ব্রাঞ্চ, ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।